আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা আবরাকাতুহু। Welcome back to my YouTube channel. আঠারোতমদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হলাম, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। Okay, let me start the video. একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এক বোন লিখেছেন, আসসালামু আলাইকুম, আমার মাস্টার সার্টিফিকেট রেজাল্ট আছে two point eight eight six, কিন্তু অ্যাপ্লিকেশনের কপিতে টু পয়েন্ট এইট ওয়ান, আমি কি করব স্যার, দয়া করে বলেন। বোন, এটা আপনার প্রায় কঠিন একটি সমস্যা। তো তারা যদি চায় আপনাকে ফেল করে দেওয়ার জন্য, এটি একটি কারণ হতে পারে, কারণ এবার অনেকগুলো টিকাইছে তারা। তবে আল্লাহর উপর ভরসা রাখুন, যদি আপনি পাশ কাটিয়ে যান অবশ্যই এগুলো সংশোধন করে নেবেন, নয়তো আপনার চাকরি হওয়ার পরেও এমপিওতে বড় ধরনের সমস্যা হবে। আশা করি বোন আপনি আমার উত্তরটি পেয়েছেন। ভাইবা কবে শেষ হবে, আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট। আসলে ভাইবা শেষ হতে আর বেশি দিন লাগবে না। তো মে দুই হাজার পঁচিশের মে অথবা জুনের প্রথম সপ্তাহে গিয়ে এই ভাইবাটি মনে হয়তো শেষ হবে, কারণ সপ্তম ধাপের শিডিউল শেষে আর বেশি পরীক্ষার্থী বা ভাইবা প্রার্থী থাকবে না, তাই এটা বলাই যেতে পারে। সবার ভাইবা নেওয়া হয়ে গেলে প্রকৃতপক্ষে ভাইবার রেজাল্ট কবে দেবে? তো বিগত ভাইবাগুলো, বিগত নিবন্ধনের ভাইবাগুলো পর্যালোচনা করলে দেখা যায় যে ভাইবা শেষ হওয়ার দশ থেকে বারো অথবা পনেরো দিনের মধ্যে তারা রেজাল্ট দিয়েছেন। তাই আশা করা যায় যখন ভাইবা শেষ হবে দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত ভাইবার রেজাল্ট বা চূড়ান্ত রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। তো গণবিজ্ঞপ্তি ও এর রেজাল্ট কবে হবে? আসলে ভাইবার চূড়ান্ত ফল দেওয়ার পরে তারা কিছুদিনের মধ্যে গণবিজ্ঞপ্তি দিয়ে দেবে। কিছুদিন বলতে জুন মাসের শেষের দিকে অথবা জুলাইয়ের প্রথম বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে তারা একটা গণবিজ্ঞপ্তি দিয়ে দেবে। তারপরে কার্যক্রম হচ্ছে এই গণবিজ্ঞপ্তি এর রেজাল্ট কবে, তার মানে সবাই যখন আবেদন করবে তখন কে কোন প্রতিষ্ঠানে সিলেক্টেড হলো তা তারা এটা অবশ্যই প্রকাশ করে দেবে। তো এর পরবর্তী ধাপ হচ্ছে এই ভিডিওর মূল গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এই আপনার করণীয়, কারণ এই আপনার এখানকার করণীয়ের উপরেই ডিপেন্ড করবে আপনি সিলেক্টেড হওয়ার পরে, চাকরিতে জয়েন দেওয়ার পরে আপনি চাকরিটা চাকরিটা পাবেন কিনা, করতে পারবেন কিনা। কারণ এই আপনার করণীয়ের মধ্যেই রয়েছে এই পুলিশ ভেরিফিকেশন। কারণ আপনাকে প্রতিষ্ঠান সিলেক্ট করার পরে আপনাদেরকে সেখানে যোগদানের অনুমতি দেওয়া হবে, আর যখন আপনারা সেখানে যোগদান করবেন, যোগদান করা অবস্থায় পুলিশ ভেরিফিকেশন হবে। আর এর মধ্যে আপনি কোনো অনৈতিক কর্মকাণ্ড করতে পারবেন না। যদি পুলিশ ভেরিফিকেশনে এইরকম আপনার কোনো অনৈতিক কর্মকাণ্ড কর্মকাণ্ড তাদের চোখে ধরা পড়ে, আপনি চাকরি নিশ্চিত পাওয়ার পরও আপনার চাকরিটা হারাতে পারেন। তাই আপনাকে এই ব্যাপারে অত্যন্ত অত্যন্ত তীক্ষ্ণ দৃষ্টিতে অবশ্যই সচেতন হতে হবে। তাই আপনার করণীয় সম্পর্কে অবশ্যই আমি পরবর্তী ভিডিওটিতে অবশ্যই এখানে আর একটা আপলোড দিয়ে দেব। তাই আমার আপলোডটি পাওয়ার পূর্ব পর্যন্ত আপনারা অবশ্যই ওয়েট করবেন। So these are all from this video from me, and I have to stop this video here. And before stopping myself, I am urging to all of you, please subscribe this channel and share this video with your near and dear ones. Okay, Allah Hafez, সবাই ভালো থাকবেন।